আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর দুইটা কি বলো মালহা ডিজিটাল প্রিন্টের সুতির মধ্যে অসাধারণ লেস ওয়ার্ক করে দেওয়া ড্রেস নিয়ে। প্রাইস থাকবে হাতের নাগালে, আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এই ড্রেস দুটো যদি দেখতে চান অবশ্যই না টেনে ভিডিওটা দেখবেন। কালারফুল দুইটা ড্রেস দেখছেন। আমি কিন্তু সবসময়ই ভিডিওতে খুব কম ড্রেস দেখাই আপনাদের সুবিধার্থের জন্য, কারণ ভালো মতো করে দেখতে পারেন, টানতে হবে না, বিরক্ত বোধ হবে না, ডিটেলসে একদম আরামসে দেখতে পারবেন। এই যে খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে অরেঞ্জের কম্বিনেশন আছে, সাথে লেস ওয়ার্ক করা আছে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা সালোয়ার, যে সালোয়ার আপনারা যে কোনো হেলদি আপুরাই পরতে পারবেন। তার সাথে থাকবে একটা খুব সুন্দর পকেট, যে পকেটে ভাইয়াদের টাকা এনে জমাইতে পারবেন, ভাইয়ার বিপদে এবং নিজেদের ড্রেস কেনার জন্য কাজে লাগবে। কারণ একটা ড্রেস আপনার পছন্দ হলো, হয়তো ভাইয়া আপনাকে তাৎক্ষণিক টাকা দিতে পারলো না, কিন্তু আপনার কাছে যে জমানো টাকাটা আছে ওটা দিয়ে কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারবেন। শুধু কিন্তু ড্রেস কিনতে হবে এমন কোনো কথা না। আমাদের ত্রিকন্যার সাথে যারা এখনো যুক্ত হন নাই তারা কিন্তু চট জলদি করে যুক্ত হয়ে যাবেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর খুব সুন্দর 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 ড্রেস পেয়ে যাবেন। আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন নামাজি দোপাট্টা, একদম কালারফুল একটা ড্রেস পেয়ে যেতেছেন আপনারা আমাদের ত্রিকন্যাতে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় সকল ড্রেস। এই দেখেন, এই যে এটা হচ্ছে সালোয়ার আর এইটা হচ্ছে দোপাট্টা। যাদের ভালো লাগবে এইভাবে স্ক্রিনশট দিবেন, 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। এটার মধ্যেই হচ্ছে আরেকটা কালার দেখাবো, ওটা হচ্ছে হলুদের মধ্যে। খুবই সুন্দর আপুরা, আমাদের ড্রেসগুলা কিন্তু আসলেও অসাধারণ। আমি যে যে পরে আছি দেখছেন তো, কালারফুল না কিন্তু তারপরেও কিন্তু খুবই ভালো লাগতেছে, একদম মৃদু একটা কালার। এইরকম ড্রেসগুলাই আমাদের ত্রিকন্যাতে পাবেন। এইটা হচ্ছে হলুদ, হলুদ যেমন সুন্দর, যেমন কালারফুল, তেমন ব্রাইট করে। যেই পরবে, যে রঙের মানুষেরাই পড়ুক, যে রঙের আপুরাই পরবেন না কেন, ফর্সা, কালো, শ্যামবর্ণ, যে রঙের আপুরাই পরেন না কেন খুব সুন্দর লাগবে। এটা কিন্তু একটা মাস্টার ইয়েলো কালারের ড্রেস, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন এর সাথে। তার সাথে আরো পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। যে দোপাট্টাটা যে আমি যেভাবে হিজাবের মতো করে পরি এইভাবেই পরতে পারেন, আর অনেক আরামদায়ক। মালহা ডিজিটাল প্রিন্ট ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর হয়, খুবই আরামদায়ক হয়, এর কোনো বিকল্প নাই। আসলে সুইস কটনের সাথে মালহা ডিজিটাল প্রিন্টের কোনো তুলনা হয় না। এইগুলোর প্রাইস হচ্ছে 2000 করে। খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন, আর হাতের নাগালে ড্রেস, দাম, কারণ 2000 টাকাতে একটা রেডি টু ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন, কোনো ঝামেলা নাই, লেস ওয়ার্ক একদম স্ট্যান্ডার্ড একটা আমরা এই ড্রেসটা তৈরি করেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু স্টিল ছবি দেওয়া আছে, যেটা দেখে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন যে ড্রেসগুলা কতটা সুন্দর। ইউটিউব চ্যানেলে তো প্রতিদিন আমাদের যাচ্ছে, ভিডিও যাচ্ছে, আপনারা ইউটিউব চ্যানেল দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। 64টা জেলার থেকে হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার কাছে ড্রেসটা মানে নেওয়ার জন্য কনফার্ম করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আপনি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ। ভালো থাকেন, সুস্থ থাকেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।